ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় একবার একটা প্রশ্ন আসছিল, সেটা হচ্ছে যে লিপিডকে পরিপাককারী এনজাইমের নাম কি, বা এই টাইপের একটা প্রশ্ন আসছিল। তোমরা আগে মনে রাখবা, লিপিডকে ভাঙলে দুইটা জিনিস পাওয়া যায়, অর্থাৎ একটা হচ্ছে ফ্যাটি অ্যাসিড এবং আরেকটা হচ্ছে গ্লিসারল। তাহলে লিপিডকে ভাঙলে আমরা যে দুইটা জিনিস পাই তার একটা হচ্ছে ফ্যাটি অ্যাসিড এবং অন্যটা কি গ্লিসারল। এখন আমাদের প্রশ্ন আসলে সেটা না যে কি কি তৈরি হয়, লিপিড যেহেতু ফ্যাট, তাহলে তো ফ্যাটি অ্যাসিড তৈরি হবেই এবং গ্লিসারল তৈরি হবেই, বাট এনজাইমটার নাম কেমন মনে রাখবো? খেয়াল করো, লিপিডের শুরুতে তিনটা অক্ষর কি আছে? LIP। So আমরা লিপিডের শুরুর তিনটা অক্ষর নিলাম LIP। আর তোমরা জানো এনজাইম হতে গেলে কিন্তু তার শেষে এস যুক্ত হতে হয়, ASE S যুক্ত হতে হয়। তাহলে আমরা লিপিডের প্রথম তিনটা অক্ষর LIP এবং এনজাইমের এস এটা যোগ করব, তাহলে কি হয় দেখো, LIPASE। So answer তুমি নিজেই পেয়ে গেছো, লাইপেজ। তাহলে বলো লিপিডকে পরিপাককারী এনজাইমের নাম কি? অ্যান্সার হবে লাইপেজ। আর কি পাওয়া যাবে? ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল। তাহলে লিপিডকে ভাঙলে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল পাওয়া যায়, আর লিপিডটা ভাঙে লাইপেজ এনজাইমের সহযোগিতায়।